ফার্স্ট স্টেজে এই তিনজন বাদ হয়ে গেছে, এখন 8টা আছে।
আস্তে আস্তে কমে আসছে BPL এর দল, কারা পেতে যাচ্ছে কারা পাবে না। ঢাকা ক্যাপিটালস রিমার্ক হারলান এখনও টিকে আছে। চিটাগং কিংসের নতুন প্রতিষ্ঠান ট্রায়াঙ্গেল সার্ভিসেস তারা টিকে আছে। কুমিল্লা ফাইটার্স নামে SS group 10-12 sports তারা টিকে আছে। রংপুর রাইডার্সের পেছনে বসুন্ধরা গ্রুপ আছে, তারা শক্তিশালীভাবেই টিকে আছে পুরনো ফ্র্যাঞ্চাইজি হিসেবে। রাজশাহী কিংসের দৌড়ে দেশ ট্রাভেলস এখনও টিকে আছে, নাভিল গ্রুপও বাদ যায়নি। বরিশাল নিতে চাচ্ছে আকাশবাড়ি হলিডেজ, তারাও শক্তিশালীভাবে টিকে আছে। আর Sylhet United, JM sports and entertainment তারাও শেষ পর্যন্ত দৌড়ে আছে। খুব শিগগিরই BCB 5 বা 6টি দলে পুরো ঘটনাকে নিয়ে আসবে। প্রতিষ্ঠানগুলোকে আরও একটু যাচাই বাছাই করে চূড়ান্ত ঘোষণা দেবে ক্রিকেট বোর্ড। ডিসেম্বরেই BPL টুর্নামেন্ট মাঠে গড়াতে চায় BPL গভর্নিং কাউন্সিল, তার আগেই নভেম্বরে শেষ করতে চায় ড্রাফট।
আমরা তো বলছি যে 4টা, হ্যাঁ ওটা পরে বলতে পারবো, 4টা 5টা 6টা যেটাই হয়।
সেটা আসলে পরে বলতে পারবো আমরা, ওটা।
বাদ পড়ার উপর ডিপেন্ড করছে আর কি কিভাবে হবে।
জি জি, আমরা জোর করে টিম নিব না।